আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো। আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো সকাল সকাল চলে এসেছি, এই যে পাতলা খিচুড়ি রান্না করা হয়েছে সকালে নাস্তার জন্য, আর আচার দিয়ে খিচুড়ি খাওয়া হবে। তো এই তো এখানে দুপুরের রান্নায় চলে আসছি। তো দুপুরের রান্না এখানে তেলাপিয়া মাছ দিয়ে ছড়া কচু দিয়ে রান্না করা রান্না করবো, সেই প্রিপারেশন করতেছিলাম। তো এই যে এখানে মাছ ভাজি করে নিচ্ছি। এখানে এই যে সন্ধ্যাবেলা আবার তালের বড়া বানিয়েছিলাম, তালের পিঠা। তো আমার শাশুড়ি মা পিঠাটার গোলা গুলে দিয়েছে, আমি এখানে ভাজতেছিলাম। পিঠাগুলো খুবই সুন্দর হচ্ছিল। তো তো তালের বড়াগুলো তাল, আটা, গুঁড়ি, চালের গুঁড়ি যেটা ওইটা, নারিকেল, চিনি এগুলো দিয়ে ভালো করে মেখে একটা ব্যাটার তৈরি করা হয়েছে। সেই ব্যাটার দিয়ে এখানে পিঠাগুলো বানিয়ে নিচ্ছিলাম। পিঠাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হচ্ছিল। আমার শাশুড়ি মা খুব ভালো পিঠা বানাতে পারে। তো এই যে এখানে আমার শাশুড়ি মা এই যে এখানে একটা কেক বসিয়ে দিয়েছে, তালের পিঠা কেক। এটা গরম গরম খেতে খুব মজা লেগেছিল। তো এই যে এখানে কয়েকটা ব্যাচে আমি তালের পিঠাগুলো ভেজে নিচ্ছিলাম। তালের পিঠাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর হচ্ছিল, কালারগুলোও খুব সুন্দর হচ্ছিল। আমি ভাজতেছিলাম একদিক দিয়ে, আরেক দিক দিয়ে খাওয়া সবাই খাচ্ছিল। এই যে এখানে আরেক ব্যাচ দিয়ে দিলাম, এগুলোকেও সুন্দরভাবে আমি ভেজে নিলাম। তো এই তো আরও মনে হয় মনে হয় আছে, এই যে এটা এইটাই শেষ। এগুলোকে আমি সুন্দরভাবে ভেজে নিব। পিঠাগুলো কিন্তু খুব সুন্দরই হচ্ছিল। এই তো এখানে পিঠাগুলো, তো আমি এখানে পিঠাগুলো ভেজে নিলাম। এই যে দেখুন পিঠাগুলো খেতেও খুব মজা হয়েছিল, দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতেও খুবই মজা হয়েছিল। এখানে আমার শাশুড়ি মা এই যে দুধ দিয়ে, তাল দিয়ে, নারিকেল দিয়ে এখানে একটা পায়েস ক্ষীর টাইপের রান্না করছিল। এটাও মানে সকালবেলা যখন ঠান্ডা ঠান্ডা খাওয়া হয়েছে খুবই মজা লেগেছে। এই যে এখানে তালের কেক পিঠাটা, এটা খেতেও বেশ ভালো লেগেছে। এই যে বাচ্চা কাচ্চারা এখানে কি করতেছে দেখেন। তারপরে এখানে পরদিন সকালে চলে আসলাম রান্না বান্না করতে। তো এখানে মুরগি মুরগির মাংস রান্না করা হবে। তো কড়াইতে আমার শাশুড়ি মা মশলা দিয়ে দিচ্ছিল। রান্না বান্না আমার শাশুড়ি মা করতে বেশি পছন্দ করেন, তো উনি মশলা দিয়ে দিলে আমি পরে কষিয়ে কষিয়ে রান্না করে নেব। তো ওই যে কড়াইতে আগে তেল, গরম মশলা, পেঁয়াজ, আদা রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছিল। আমি না নিচ্ছিলাম, আমার শাশুড়ি মা হচ্ছে মা হচ্ছে মশলাগুলো দিয়ে দিচ্ছিল। তো এখানে ভাজা শেষ হয়ে গেলে যে মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য এখানে পানি দিয়ে দিচ্ছিলাম। তারপর এখানে দুই দুই চা চামচ মরিচের গুঁড়া, দুই চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া এবং এক চা চামচ জিরার গুঁড়া দিয়ে ভালো করে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে উপর থেকে যখন তেল ভেসে উঠবে তখনই মুরগি মুরগির মাংসগুলো দিয়ে দিব। তো আমি এখানে মশলাগুলো খুব সুন্দর মতো কষিয়ে নিচ্ছি। এখানে মশলা কষানো হতে থাক। তো অনেকে বলতে পারেন কেমন চোলা কেমনই, আসলে আমি যেরকম সেরকমই। হুম আমার যে আমার যা আছে আমি তো সেটাই দেখাবো, তাই না? তারপর এই যে মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, এখানে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিব। এই তো সুন্দরভাবে কষিয়ে নিব এখানে মুরগির মাংসগুলো। এই যে এখানে আমি ভাতও বসিয়ে দিয়েছি। এখানে মাংসগুলো কষিয়ে নিচ্ছিলাম। এই তো মাংসটা অন্য পাশে বসিয়ে দিয়েছি। এবার এখানে আমি গরুর গোস্ত বোটা বসিয়ে দিব। আমার শাশুড়ি মায় মশলা দিচ্ছিল। এখানে প্রথমে পাতিলে তেলের মধ্যে পেঁয়াজ পেঁয়াজ তারপর এলাচ, দারুচিনি এগুলো দিয়ে, তেজপাতা এগুলো দিয়ে, আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছিল আগে। তারপর আস্তে আস্তে গুঁড়া মশলাগুলো অ্যাড করা হবে। এই তো এখানে দুই চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, তিন চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, দেড় টেবিল দেড় চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, এক এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে হবে। এই এখানে মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে মাংসগুলো দিয়ে দিবে।
এই যে এখানে মশলাগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি গরুর মাংসগুলো দিয়ে দিব। তো এই যে মাংসগুলো দিয়ে দিলাম। এখন এই মাংসটা মশলার সাথে খুব সুন্দর করে কষিয়ে নিব। সাইড দিয়ে ঝোল টোল লেগেছিলো, আমি এগুলো একটু মুছে দিলাম। তো এখানে মশলাটা কষানো হতে থাক, রান্না হতে থাক। এখানে বারবার নেড়ে চেড়ে দিতে হবে। মাংসের সাথে আলু অ্যাড করে দেওয়া হয়েছে। বারবার নেড়ে চেড়ে কষিয়ে মাংসটা রান্না করে নিতে। এখানে মা আবার পোলাও বসাচ্ছিল বাচ্চাদের জন্য অল্প করে। তো প্রথমে পেঁয়াজ, দারুচিনি, এলাচ এগুলো দিয়ে পোলাওটা চালটা ধুয়ে বসিয়ে দিল। পরিমাণ মতো লবণ, আদা রসুন বাটা এগুলো দিয়ে কষিয়ে পানি দিয়ে ঝটপট পোলাওটা রান্না করে নিল। পোলাও রান্নাটা হয়ে গিয়েছে। এই যে এখানে গরুর গোস্ত, ভাত, তারপরে যে মুরগির মাংস, মুরগির মাংস অনেকটা খাওয়া হয়ে গিয়েছে। এখানে পানি ফুটাতে দিয়েছি। এই যে এখানে পোলাও রান্নাটাও হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট। এই যে মা কালকে যে কেক পিঠাটা বানিয়েছিল, তো এই যে এখানে সেই কেক পিঠা আমি একটু খেয়ে নিচ্ছিলাম। এখানে আবার এই যে বড়া, আমি রাফসানকে একটা বড়া দিলাম, সে নিল। তারপরে যে এখানে দুপুরে খাবার খাচ্ছি। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।